কত কি বলা হলো না। সেদিন আরও কিছুক্ষণ তোমার বুকে মাথা রাখতে চেয়েছিলাম। বৃষ্টি নামার আগে তোমায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে চেয়েছিলাম। সময় অভিভাবকত্ব কেড়েছে, কেড়েছে যাবতীয় অধিকার। বলা হলো না আমার ভিতরেও কেউ থাকে, কেউ প্রতিদিন করে চিৎকার। সত্যি কত কি বলা হলো না। শালুক ভরা দিঘির পাড়ে আমাদের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করেছিল হেমন্তের বিকেল। একটিবার ছুঁয়ে দেখা হলো না। আমি ভীষণ জেদি, হিংসুটে, তোমায় রেখে দিতে চেয়েছিলাম। কিছুই বলা হলো না। বলা হলো না শীতের সন্ধ্যায় পাহাড়ি নদীর ধারে একসঙ্গে বসতে চেয়েছিলাম। আশেপাশে পড়ে থাকা নুড়ি পাথরে নিজেদের মন কেমন খোদাই করতে চেয়েছিলাম। আসলে এই শরীরেও এক প্রেমিক থাকে, বলা হলো না। তার বুকেও দুঃখ জমে, সেও বিষাদ আগলে রাখে। বলা হলো না আমার সুখ অসুখ অভাবের কথা, আমার ঠান্ডা লাগার ধাত, প্রিয় কবিতার বই, মাথা ব্যথার ব্যামো, হাটে বাজারে বেরিয়ে খুঁতখুঁতে স্বভাব, বেহিসাবি খরচা, শেষমেশ কালো জিরে দিয়ে মাছের ঝোল কিংবা সকালে উঠে দুধ চা খাওয়ার অভ্যেস। আসলে পালিয়ে বেড়ানো মানুষও সংসার বাঁধতে চায়, কিন্তু সংসার তাদের আগলে রাখতে পারল কোথায়?
আমাদের দেখা হওয়া শেষ, কথাও শেষ বোধ হয়, কেবলই রইল ভালোবাসা যা চিরকালই অপচয়। তবুও দীর্ঘদিন তাকিয়েছিলাম, এই বুঝি তোমার মন গলবে, আমায় তুমি ভালোবাসবে।